দাঁড়াও, এত খেপে গেলে হয়, এত তাড়াতাড়ি করলে হয়, একটু ওয়েট করো না। তোমাদের না একদম ধৈর্য নেই, একদম ধৈর্য নেই, বুঝতে পেরেছো না কাদের বলছি? আমার ভিউয়ার্সরা, আমার ভালোবাসার ভিউয়ার্সরা একজনও আমাকে সঙ্গ দেয়নি, একজনও খুশি করতে পারিনি আমি। প্রত্যেকে বলেছে মানবো না, অন ক্যামেরায় তোমাকে খারাপ কথা বলেছে, বরাহনন্দন বলেছে, অন ক্যামেরায় এসে ক্ষমা চাইতে হবে তবেই আমরা মানবো, মানবো না। এটাই আমার পাওয়া, এটাই আমার কাছের মানুষদের থেকে, কাছের ভিউয়ার্সদের থেকে পাওয়া। controvarsy ক্রিয়েটারদের কথা বাদ দাও, ওরা তো আমার সহ ক্রিয়েটার, ওরা তো মানবেই না, মানবেই না। চলো, কালকে দেওর যা এসেছিলো, হ্যাঁ আমাদের তো ফ্যামিলি নিয়ে থাকা, দেওর যা এসেছিলো, ওরা সপ্তাহে একদিন আসে আমার বাড়িতে এবং সন্ধ্যেটা সুন্দর করে আমরা কাটাই, খাওয়া দাওয়া আড্ডা টাড্ডা কাটিয়ে প্রায় ওরা অনেক রাত্রিরে গেছে। তারপর ওই ভিডিওটা তড়িঘড়ি করে দিয়েছিলাম, অনেক কথা বাদ থেকে গেছে। তো আজকে বলবো, তারপরেও তোমাদের এই যে অজস্র কমেন্ট, একই কমেন্ট, মানছি না, মানবো না, কিছুতেই মানবো না, ক্ষমা ওকে চাইতে হবে, তোমাদের আবদার না, ওয়েট করো, ওয়েট করো। কালকে শুয়ের কাছে ক্ষমা চেয়েছে, কারণ সুখে কিন্তু বলেনি ও, সুখে কিন্তু ও কথাটা বলেনি, ওই জন্য শুয়ের কাছে ক্ষমা চেয়েছে না। তো বলি সু, আমাকে অনেকেই বলছে প্রমাণ কি তোমার কাছে যে ক্ষমা চেয়ে এই কথাটা বলেছে অফ ক্যামেরায়, প্রমাণ কি? তোমরা তো প্রমাণ ছাড়া কিছু বিশ্বাস করো না। অবশ্য সেটা বললে ভয়েসটা দিয়ে দেবে, কারণ এদের সব রেকর্ড হয়, সব রেকর্ড হয় ইউটিউবে, কেউ কারোর সাথে কথা বললে রেকর্ড হয়। এটা হয়তো পাবো, এটা আবার একটা কন্টেন্ট হবে, ঠিক আছে? তো যাই হোক, আমি এইটুকু শুধু বলে গেলাম, প্রমাণ কোথায়? অফ ক্যামেরায় সেট আপ করে নিল দিদিভাইয়ের সাথে, কারণ দিদিভাইয়েরও ভিউজ কামাতে হবে। তোমাদের বলেছিলাম না আমিও তোমাদের থেকে কম, কিছুতে কম নেই, সেটা দিদিভাই দেখাতে এসেছিলো, তো দেখে নিয়েছো কালকে ফুল ফর্মে এসে গেছে, চোখে কাজল বা একদম ন্যাচারাল নর্মাল জীবনে চলে এসছে। তো বলি সু, এইসব নাটকগুলো না করলেই না, আবার বসে বসে জ্ঞান দিচ্ছ যে শিল্পীকে জ্ঞান দিলে যে এরকম করে বললে ভিউয়ার্সরা চলে যাবে। তুমি পারবে তো ভিউয়ার্সদের ধরে রাখতে? এই যে মিথ্যেচারিতা, এই যে নাটক করে তুমি পারবে তো? তোমার এই যে আত্মসম্মান বলি দিয়ে তুমি মারুকে ক্ষমা করে নিতে পেরেছো, অথচ নিজের হাজব্যান্ডকে দিনের পর দিন অপমান করতে ছাড়ুনি, অপমান করে চলেছ, অথচ তাকে মেনে নিতে পারছো না। গল্পের গরু গাছে তুলে দিচ্ছ, তুমি আস্তে আস্তে রাখালের সেই গল্পের মতো হয়ে যাচ্ছ, রাখাল বালকের সেই বাঘে পালে বাঘ পড়ার সেই গল্পের মতো হয়ে যাচ্ছ। তো চলো বন্ধুরা, তোমাদেরকে ভালোবাসাকে অটুট রেখেই আজকের আমার ভিডিও। অবশ্যই ক্ষমা ওকে চাইতে হবে, অবশ্যই। আমি তো খুশি হইনি, তার সঙ্গে তোমরা যে খুশি হওনি সেটা তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়েছো, সত্যি আমি খুশি হয়েছি। তার সাথে শুধু আমাকে জানাওনি, এবং শুয়েরও কমেন্ট বক্সে গিয়ে তোমরা কমেন্ট করে এসছো যে তোমরা ক্ষমা, ওকে ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। শুয়ের কমেন্ট বক্সে ভরে গেছে যে অন ক্যামেরায় যে অন্যায় ওকে ও করেছে সেই অন্যায় ক্ষমা করার নয়, ঠাসিতে তোমার কাছে ক্ষমা চেয়ে নিল আর সেটা গ্র্যান্ড হয়ে যাবে না, হবে না এটা। তো চলো আজকের ভিডিওতে অনেক কিছু বলবো আমি, ইচ্ছা আছে অনেকটা বলবো। কালকে ক্লিকবেট খেলে গেছে, আজকেই সব শেষ হয়ে গেল, ওকেও খেলতে হচ্ছে, বুঝতে পারছো? নতুন বিয়ে করেছে, বিবাহিত দম্পতি, ওকে ক্লিকবেট খেলতে হচ্ছে, কারণ ও বুঝতে পারছে ভিউজটা চলে যাচ্ছে। ওদের অসভ্যতামি, ওদের এই যে মানুষকে অসম্মান করা, ওরা বুঝতে পেরে গেছে, তাই জন্য ক্লিকবেট খেলতে হয়েছে, ক্লিকবেট ওদেরও খেলতে হয়েছে, ওদের সব শেষ হয়ে গেছে। চলো তার সাথে রয়েছে আজকে মন্দিরা, মন্দিরার মাও বাদ যাবে না, সবটা নিয়ে ছোট্ট ছোট্ট করে বলে যাব। তারপরে আসবে ফ্রি মোশানদের নিয়ে কিছু ভিডিও আসবে, কারণ আমার কাছে অনেকেই রিকোয়েস্ট করেছে ভিডিও করার জন্য, বুঝতে পারছি না, প্রচুর সময় তো বসে বসে ভিডিও করব। তো চলো দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। প্রথমে সুকে কটা কথা বলে নিই। সু এই যে বলেছিলে না, বললে না তুমি কালকে তোমার ভিডিওতে যে আমি, অনেকেই বলছে রানাঘাটে, আমি বলেছিলাম তুমি রানাঘাটে মারুর পাশে একটা ফ্ল্যাট নিয়ে নিতে বা পাশের ঘরে। অবাক কিছু নেই, তোমাদের কাছে অবাক করা কিছু নেই, ঠিক আছে? অফ ক্যামেরায় মারুর সাথে গলা মিলিয়ে নিতে পারে যে মেয়ে, আবার বলতে পারে তোমরা আবার দেখবে আমাদের দুজনকে এক ফ্রেমে, সেটা অসম্ভব কিছু নেই। হয়তো এই 2-3 দিনের মধ্যেই দেখব, সেই জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করেছো। কারণ ওই যে মারুরও একটা একটা করে ভিউয়ার্সদের দেখাবে, একটা একটা করে প্রেজেন্ট দেখাবে। এইবার হয়তো তোমার বাড়িতে যাবে, কারণ ওদের অগাধ সময় এখন, অগাধ সময়, হয়তো এবার তোমার বাড়িতে যাবে, কারণ তুমি এখন বেরোতে পারবে না, সে পারিপার্শ্বিক চাপ হোক আর যেই চাপই হোক, বেরোতে পারবে না। আগামী দিনে দেখতে পাবো যে মারু আর মারুর পমপম দুজন মিলে তোমার বাড়িতে। সেই পথটা কালকে ক্লিয়ার করে দিয়ে গেছো। হ্যাঁ, কালকে আমি খুব ব্যস্ত ছিলাম জন্য ভিডিওটা ক্ল্যারিফিকেশান দিতে পারিনি, হয়তো এই সপ্তাহের মধ্যেই আমরা দেখতে পারবো যে বুনু আর বোন আর ভগ্নিপথ তোমার বাড়িতে। আর এটাই সম্ভব, এটাই সম্ভব, কারণ বহুবার দেখেছি বহু মানুষের সঙ্গে কিভাবে গলা মিলিয়ে ফেলেছ, দেখেছি। যাদের নোংরা থেকে নোংরা ল্যাংটো করতে ছাড়ুনি ইউটিউব প্ল্যাটফর্মে। আমি ক্রিয়েটারদের নিয়ে খুব কম ভিডিও করি, কিন্তু করতে হচ্ছে, কারণ তোমার টাইটেলের শিরোনামের সামনে আসতে হবে, সেই জন্য এইরকম করে খেলছো ভিউয়ার্সদের ইমোশান নিয়ে। তুমিও খেলছো, তুমিও খেলছো, পুরোটা নাটক করছো, তুমি তোমার হাজব্যান্ডকে বিক্রি করছো রীতিমতো নোংরাভাবে, বলতে বাধ্য হচ্ছে আজকে।
আর তুমি অন্যকে জ্ঞান দিচ্ছ, অন্য কীভাবে কি করলে তার ভিউজ কমে যাবে, তার ভিউজটা বিশ্বাস করবে না। তোমাকে করছে তো, তোমার কমেন্ট বক্সে তোমার ভিউয়ার্সরা বিশ্বাস করছে তো, করছে তো, প্রমাণ দাও না। এই যে অফ ক্যামেরায় তোমাকে বলেছে, সে বরাহনন্দন বলেছে জন্য সে মর্মাহত, প্রমাণ দাও। তো যাই হোক বন্ধুরা, তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে যে বোন ভগ্নিপত ওর বাড়িতে গেছে, কারণ প্রত্যেকেরই ভিউজ কামাতে হবে, একদম গরম রয়েছে। আর তোমরা কালকে দেখেছো যার পরিবারে এত বড় একটা ধস নেমেছে, যার স্বামীকে ক্ষমাই করা যায় না, যাকে বাড়ি পরিবর্তন, স্থান পরিবর্তন করতে হবে, সে কিন্তু মারুকে ক্ষমা করে দিয়েছে। যারা নাকি কি যেন বাজেটের জন্য চিকেন কষা আর ফ্রাইড রাইস খাওয়াতে পারেনি, এত বড় অপমান করেছে ওয়াইটি প্ল্যাটফর্মে, তাকে বুনু হয়তো বুনু না একবার ডাকলেই চলে যায়, অথচ 12 বছর সম্পর্ক সঙ্গে থাকা সম্পর্ককে অপমান করতে ছাড়ে না। তোমার কমেন্ট বক্সে একটু দেখে নিও সবাই তোমাকে কি বলেছে। বিশ্বাস তুমি নষ্ট করছো, তুমি মানুষের তোমার ভালোবাসার ঈদের ভিউয়ার্সদের ইমোশান নিয়ে খেলছো, ঠিক আছে? এইটুকু তো বলে গেলাম। তো এবার বলি, স্বামীকে প্রমাণও করে দিলে যে তোমার দোষ না, মানে এই যে মাতৃত্বের ক্ষেত্রে বারবার বললে না আমার দোষ, আমার দোষ, আমার জন্য সব হয়েছে, বলেছিলে না একটা ভিডিওতে, তখনই বুঝেছিলাম এইটার মধ্যে কোনো কারণ আছে। এবং পরবর্তীতে তুমি তোমার রিপোর্ট দেখিয়ে প্রমাণ করে দিলে যে মাতৃত্ব মানে সন্তান ধারণে তুমি অক্ষম না, তোমার সবটা একদম তোমার চিকিৎসাটা সাকসেস। তাহলে কি বলতে চাইলে, কি বলতে চাইলে যে তাহলে তোমার হাজবেন্ডেরই কোনো প্রবলেম আছে? দেখো, একটা সন্তান আসতে গেলে তো স্বামী স্ত্রী দুজনকেই লাগে, তাহলে তুমি কি সেটা প্রমাণ করতে চাইলে? সেটা প্রমাণ না করে তাকে তো ট্রিটমেন্ট করাতে পারতে, তার তো ট্রিটমেন্ট করাতে পারতে। তুমি কিন্তু অন ক্যামেরায় তুহিনের সম্মানও নষ্ট করলে। এর আগের দিন তুহিন ছি বলেছিল জন্য সেটা পাবলিককে খাওয়াতে পারোনি, কারণ পাবলিক খায়নি, কারণ তুমি যা ভাবমূর্তি দেখিয়েছো বা আমরা যা দেখেছি তুহিনকে, বডি ল্যাঙ্গুয়েজ দেখলে একটা মানুষের বোঝা যায়। আমি যেটা দেখেছি তার সঙ্গে তোমার ওই শব্দটা যায়নি, যখন বুঝে গেছো যে টোটাল ভিউয়ার্সরা কেউ একজন এই শব্দটা মেনে নেয়নি, তোমার হাজব্যান্ডের থেকে পাওয়া যে শব্দটা কেউ মেনে নেয়নি, তখন তুমি কি করলে? তোমার হাজব্যান্ডকে ছোট করার জন্য প্রমাণ করতে চাইলে যে তোমার মাতৃত্বের জন্য তোমার হাজব্যান্ড দায়ী, কারণ তুমি পরিষ্কার বলে দিয়েছো তুমি তোমার ইসে ট্রিটমেন্টের সাকসেস। তাহলে কেন হলো না, কেন হলো না? তুমি কি বোঝাতে চাইলে? তুমি খুব বুদ্ধিমতী, আর একদম ভেবো না যে আমরাও একদম যে একদম ঘাসে মুখ দিয়ে চলি, তাও না, আমরাও বুঝি। তুমি কি বোঝাতে চাইলে?
সেইটুকুই বললাম, কারণ ওই যে বললাম বাড়িতে লোকজন আসলে ভিডিও ঠিকঠাক করা যায় না, ঠিকঠাক চিন্তা করে করা যায় না। তো এগুলোও চিন্তা করলাম যে তুমি দিনের পর দিন নিজের স্বামীকেই ছোট করছো আর অন্যকে জ্ঞান দিচ্ছ। তুমি কিন্তু ফর্মে চলে এসছো। আমি কিন্তু বলেছিলাম যখন তুমি এমএসএল থেকে ওই যে ওখান থেকে কেসটা খেয়েছিলে, সেম নাটক তুমি করেছিলে, সোনা দানাগুলো বিক্রি করতে হবে কারণ এত টাকার কেস, আমি কি করব বন্ধুরা, আমার আর ওয়াইটি করা হবে না। কেঁদে কেটে একটা ভিডিও করেছিলে, দুদিন বাদে দুদিন এই সেম নাটক করে 3 দিনের দিন ফুল ফর্মে এসেছিলে। কারণ তোমাকে শিরোনামে থাকতে হবে, শিরোনামে থাকতে হবে, কারণ মারু আর মারু দিবাই একা একা ভিউজ কামাবে সেটা হবে না, আর তুমি ঘুরাতে পারি কি না সেটা দেখানো, এবং তুমি দেখিয়েছো। কিন্তু এই দেখানো সেই দেখানো নয়, এটা হচ্ছে মানুষকে চিট করা, মানুষকে ইমোশনালি ব্ল্যাকমেল করা। পালে বাগপাড়ার কেস হয়ে গেলে কিচ্ছু করতে পারবে না। তো ঠিক আছে, তুমি দেখাবে, তুমি যা দেখাবে, তুমি তো বলেছো ভিডিও টু ভিডিও করব, ভিডিও থেকে ভিডিও করব। এই যে তুমি কালকে বলে গেছো না যে খুব খারাপ করেছে, একবারও কি তাকে বলেছো? একবারও কি ভগ্নিপতকে বলেছো যে তুমি এটা অন্যায় করেছো, তুমি ক্ষমা চাও? বলনি তো। তো আমরাও তোমার কথা বিশ্বাসই করলাম না, বিশ্বাসই করলাম না। তুমি এটা একটা কন্টেন্ট বানিয়েছো যে ও আপসেট, ও দুঃখিত, এটা তুমি একটা কন্টেন্ট বানিয়েছো, মিথ্যে কথা বলেছো, মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেল করেছো। আমি বলে গেলাম তোমাকে এটা, আমি বলে গেলাম তোমাকে একটা এটা। তো যাই হোক বন্ধুরা, এই তো গেল ওর কথা। তারপরে বলি, হ্যাঁ, মন্দিরার কথা কিছু বলি। মন্দিরা কালকে 50 মিনিটের ভিডিও তো দেখেছি, কাজ করেছি দেখেছি। তো ও ইহকাল পরকাল নিয়ে একটা ভিডিও করেছে, মাঝখানে একটাই কথা বলবো, ও বলেছে ও কিছু মানে না, ও বিজ্ঞান এই কুসংস্কার, সরি কুসংস্কার কিছু মানে না, এটো খাটা এগুলো কিছু মানে না। ভাবতে পারো বন্ধুরা, একটা ব্রাহ্মণ বাড়ির বৌমা, সে বলছে সে কিছু মানে না, এগুলো নাকি কুসংস্কার, এই যে এটো খাটা এগুলো নাকি কুসংস্কার। না, এর মধ্যে বিজ্ঞান আছে, বিজ্ঞান আছে। আমরা এটো খাটা বলে সেটাকে একটা ভার্সান দিয়েছি মানার জন্য, কারণ আমরা যদি হাতে খাই, হাতটা যদি না ধুই সেটা চ্যাটচ্যাটে হয়ে যায়, বা আমরা তৈলাক্ত একটা কিছু খেয়ে যদি হাতটা না ধুই আমাদের হাতে তেলটা লেগে থাকে। আমরা বিছানায় বসে যদি খাবার খাই তাহলে সেই খাবারের গন্ধে ছোটো ছোটো পোকামাকড়ও উঠতে পারে বিছানায়, সেই জন্য বলা হয় বিছানায় উঠে খেতে নেই। এর মধ্যে বিজ্ঞানও আছে, আর সেই বিজ্ঞানটাকে ধরেই এর ক্যালকুলেশান। এটা একটা মানে কি বলবো, এটা একটা এটোকাটার মধ্যে ফেলা হয়েছে যে বিছানায় বসে খেলেই সেখানে পোকা মাকড় ছোটো ছোটো পিঁপড়ে হবে, কারণ সেই বিছানাটায় আমরা শোবো। অনেক সময় খেতে গিয়ে ঝোল বা চাউমিনের পড়তে পারে। বলে দিলে না এটা যে এইসব কুসংস্কার তুমি মানো না, বলে দিলে তুমি না, তোমার মাও মানে না, তোমার মাও মানে না। ছোট্ট করে বলি, কালকের ভিডিওতে ফলহারিণী অমাবস্যা, সত্যি কথা, যার বাড়িতে প্রতিষ্ঠিত কালী মন্দির, আমি নিজে দেখে এসেছি তো, প্রতিষ্ঠিত কালী মন্দির, তার বাড়ির গৃহবধূ বলছে আমি এসব কিছু মানি না, এগুলো কুসংস্কার। ভাবতেও অবাক লাগে, ভাবতেও অবাক লাগে। তারপরে মাকে দেখলাম ফলহারিণী অমাবস্যায় সুন্দর ভিডিও করছে চিকেন বিরিয়ানি খেয়ে। প্রথম কথা বলি, ফলহারিণী অমাবস্যা সেটা জানতেন উনি। বাড়ি থেকে স্নান পুজো করে দৌড়াতে দৌড়াতে এসছে, নাতনিকে রাখতে হবে, বেশ ভালো কথা, কারণ মেয়েরা কোথাও গেলে বাচ্চাদের তো না মানে ঠাকুমা দিদিমারাই রাখে, খুব ভালো কথা। অর্ডার করেছে কাকে দিয়ে? মারুকে দিয়ে। এখন মারু হয়েছে একমাত্র ভরসা, ফলহারিণী অমাবস্যা। যার মা এটা জেনেও নিরামিষ খায় না, কেন? বাচ্চাটা খেতে পারবে না জন্য। বাচ্চাটাকে শিক্ষা দিতে হবে তো যে মাংস বিরিয়ানি ছাড়া, বাইরের খাবার ছাড়া খাওয়া যাবে না, কারণ আমাকে খেলতে হবে তো, সেই জন্য আমি অর্ডার দিয়েছি। বন্ধুরা, এগুলো কোনো যুক্তি? যদি না দেখাতো ভিডিওতে বলতাম না। তারপরে দেখলাম যে চিকেন বিরিয়ানি খেয়ে সে ঠাকুর মন্দিরে বলছে আমি দালানে তো উঠিনি, দালানে উঠিনি, আমি দেখে এসেছি, কিন্তু দালানে না উঠলে ওই ভিডিওটা করা যায় না। মন্দিরার ওই বাড়ির যে ঠাকুর মন্দির, আমি গেছি, দালানে না উঠলে ওইভাবে ভিডিও করা যায় না। বোঝাতে পারলাম? একদিন সেদ্ধ ভাত করে খাওয়া গেল না, না মেয়ের বাড়িতে বাচ্চাটাকে একটা মাছ বা বাচ্চাটার জন্য একটা অর্ডার করে খাওয়ানোই যেত, তাই না? একদিন সেদ্ধ, এইগুলো যদি আমি বলি আমি খারাপ, খোঁচা, তাহলে আবার ঠাকুরের কাছে নালিশ করতে চলে যাবে। আরে তোমরা ভালো আছো দেখেছি তো, ভালো থাকো, এই ভালোটা প্রথম থেকে থাকলে না কেন? প্রশ্ন তো আমার এখানে। এই সেই মানুষগুলো তো, মানুষ তো পরিবর্তন হয়নি, জামাই পরিবর্তন হয়নি, মেয়ে পরিবর্তন হয়নি, নাতনি পরিবর্তন হয়নি, তুমি পরিবর্তন হওনি, তাহলে এই ভালোটা তখন থাকুনি কেন? ঠাকুরের সামনে বলছো আমরা খুব ভালো আছি, এই ভালোটা তখন চোখে পড়েনি? চোখে পড়েনি না? অনেক কিছু বলতে পারি কিন্তু তখন এই মেয়ে, এই জামাই তো জামাই ছিল নাকি এই জামাই অন্য কেউ ছিল? তাহলে তখন ভালো লাগেনি, তখন মনে পড়েনি যে মেয়ে জামাই তখন ভালো থাকুক, চিন্তা করনি না? তো যাই হোক, তো সে বলছে যে আমি মণ্ডপে উঠিনি, ওঠনি, মেনে নিলাম, ধরে নিলাম ওঠনি। চিকেন বিরিয়ানি ফলহারিণী অমাবস্যায়, হ্যাঁ বন্ধুরা আমি নিরামিষ খাই, খেতেই হবে, তার কোনো বারণ নেই, মানে নেই, যারা মানে তারা মানে, যারা মানে না তারা মানে না। তো নিরামিষ খেতেই হবে, পালন করতে হবে, কোনো মানে নেই। আমি বলছি আমি এখন উপোস থাকতে পারি না, আজকে ফলহারিণী অমাবস্যা, বলছি আমি, আমার ভিডিওটা দেখে মানুষ। আমি মেয়ের বাড়িতে গেছি, যে বাড়িতে প্রতিষ্ঠিত কালী মন্দির, ঠিক আছে, ওই বাড়িটা আলাদা, ঠিক আছে, চিকেন বিরিয়ানি খেয়েও বাড়িতে থাকলেও কোনো ব্যাপার ছিল না। তাই বলে কি ফলহারিণী অমাবস্যায় কেউ বিরিয়ানি, মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি বা মাটন চিকেন বিক্রি হয়নি, খায়নি? অবশ্যই খেয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে ওই মন্দিরের ছবিটা, মানে ওই ভিডিওটা, সেই জন্য প্রশ্ন, আর কিছু না। ভিডিও টু ভিডিও, ভিডিওতে যেগুলো দেখবো সেগুলো বলবো এবং প্রত্যেক দিন বলে যাবো যেগুলো চোখে লাগবে। ভিডিওটা দিতেই হলো না, ওই অমাবস্যার যে পুজোটা মন্দিরের বাবা করছিলেন, মানে শ্বশুর করছিলেন, দিতেই হলো। মানুষ তো বলবেই, কমেন্ট বক্সে উঠে এসছে যে চিকেন বিরিয়ানি খেয়ে মন্দিরে, বলবেই, খাওয়াটা কোনো ব্যাপার না। তা যার মা এগুলো মানে না, যার মা মানে না, মেয়ে মানবে এটা ভাবা তো একদম অবাক ব্যাপার। এটা তো হতেই পারে না, এটা হতেই পারে। তো চলো, এই তো হলো, মন্দিরাকে বললাম, হ্যাঁ মন্দিরা সতীন কে ছিল? তো যাই হোক, মন্দিরা কালকে দারুণ একটা ভিডিও দিয়েছে, যার কিচ্ছু বুঝতে পারিনি, কানের কাছে ফোন নিয়েও বুঝতে পারিনি, শো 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 আওয়াজ। তো এরকম যদি সবাই সবটা জানতে পারতো না, তাহলে অনেকেই অনেকের অতীত বা ভবিষ্যৎ জেনে যেত। তো যাই হোক, কর্মা is back, এই কথাটা কিন্তু সাংঘাতিক লেগেছে। কর্ম যেমন করবে, আমার তো মনে হয় ফল পরবর্তী আমাদের আগামী মানে জীবনে, মানে আগামী জন্ম বলে আমার মনে হয় না কিছু আছে। আমার মনে হয় এ জন্মের কর্মফল তুমি এই জন্মেই পেয়ে যাবে। আর এরকম প্রচুর দেখেছি যে কর্মফল তুমি এ জন্মে যেমন কর্ম করবে, এই জন্মেই সেটা পেয়ে যাবে। যদিও এখন কলিযুগ তো অনেক পাল্টে গেছে, যারা বেশি নোংরামি করে, যারা বেশি মানুষকে কষ্ট দেয়, বা যারা কি বলবো, তারাই বেশি ভালো থাকে, ভালো, তারাই বেশি এখন ভালো থাকে। তবে যাই হোক, কর্মফল আমার মনে হয় না এটা আগামী জন্ম বলে কিছু আছে, এই জন্মের ফল এই জন্মেই পায়। ওই মাঝখানে একটু কথা বলতে হলো। তো হ্যাঁ, এই তো গেল ওদের কথা। এবার বলি মারুর কালকে সব শেষ হয়ে গেছে, আজকে আমার সব শেষ হয়ে গেছে। মারু কালকে ক্লিক বেট খেলেছে। এ মারু কবে যাবি, কবে যাবি ইসের কাছে, ওই দীপভাইয়ের কাছে? এই দীপভাইয়ের তো আর বোধহয় সেফটি পিন কানের কবে কিনেছিস? দিদিভাইকে না জানিয়ে, দীপভাইকে, সোনা দিদিভাইকে না জানিয়ে করতে হয়? দেখ কমেন্ট করে ফেলেছে, সোনার সেফটি পিন কানেরটা কবে কিনলি, নাকি দিদিভাই দিয়েছে, এটা মজা করলো, পরে বলবি না আজকের ভিডিওতে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিউয়ার্সরা কেউ মানেনি তোদের এই ক্ষমা চাওয়া। আমার ভিউয়ার্সরা আর তোর কমেন্ট বক্সে উঠে আসছে যে এই যে এটা নেই সেটা নেই ওটা নেই কেন বলছিস, মানুষের কাছে চাইছিস চাওয়ার জন্য, প্রত্যেকে বলছে, অনেকে বলছে। তো যাই হোক, তোদের তো পন্থা আছেই, ভিউজ ধরে রাখার জন্য এখানে ওখানে দৌড়ে বেড়াবি। কালকে যেমন ক্লিক বেট খেলেছিস, খেলতে হবে তো, এরপরে দাঁড়া, ওয়েট কর, ওয়েট কর। মানুষের সম্মান নিয়ে খেলেছিস না? আমাকে বলে গেছিস না বরাহনন্দন ছোটো লোকের বাচ্চা বলেছিস না? বলেছিস তো। কর্মা is back, ওই যে তোর দিদিভাই বলে না, রেজাল্ট তোকে পেতে হবে, রেজাল্ট তোকে পেতে হবে। চ্যালেঞ্জ করে গেলাম এখানে, রেজাল্ট তোকে পেতে হবে। ক্ষমা না চাইলে রেজাল্ট তোকে পেতে হবে এবং সেটা আমি তোদের দেখিয়ে দেবো, টোটাল ভিউয়ার্সদের দেখিয়ে দেবো, সেদিনকে খুশি করিয়ে দেবো সবাইকে, ঠিক আছে? খুব তাড়াতাড়ি সেটা তোদের দেখিয়ে দেবো। তো যাই হোক, কবে যাচ্ছিস? ফোনে ফোনে সেট আপ করে নিস, কারণ তোরও মান সম্মান নেই। মানে তুই তো জানিস অপমান করলে এখন আমি লাখের কোটায় 50,000 সাবস্ক্রাইবার, এখন লাখের কোটায় আমার ভিউজ হচ্ছে। আমি যার কাছে যেতে চাইবো সেই একদম জড়িয়ে ধরবে আমাকে, জড়িয়ে ধরবে। কার বাড়িতে যাবি? দেখ সোনাদীপ ভাই কিন্তু দেখিয়ে দিয়েছে যে ও কিন্তু শিরোনামে উঠতে পারে, তোদের ছাপিয়ে কিন্তু ওকে নিয়ে সবাই ভিডিও করেছে এবং ভালো ভিউজ হয়েছে, বুঝতে পেরেছিস? তো যাই হোক, কবে যাচ্ছিস সেটাও কিন্তু বিরাট একটা কন্টেন্ট। আমি তো বলেই গেছিলাম যে এটা কন্টেন্ট হবে। সোনাদীপ ভাই ভাই ভগ্নিপোত যাবে দিদিভাইয়ের বাড়িতে, এটা আমি জানি। এখন জানি না আবার সোনা দিদিভাই আর সোনা দিদিভাইয়ের বর যাবে কি না, এটা জানি না, যাবে। আর খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে। এক ফ্রেমে বলেছে না, এক ফ্রেমে তোমরা এক ক্যামেরায় দেখতে পাবে। আর ওইটা তো ভিউজ কামানোর জন্য বলেছিলাম, আমাকে আর দেখতে পাবে না। এদের আবার কথা, এদের আবার মেরুদণ্ড, এদের আবার মান সম্মান। যে প্রমাণ করতে চায় যে আমার স্বামীর জন্য আমার বাচ্চা হচ্ছে না, আমার রিপোর্ট সব ওকে, এরা আবার বলতে বাধ্য করাচ্ছ, বলতে বাধ্য করাচ্ছিল। তোমাকে নিয়ে একটা নতুন সুন্দর ভাবমূর্তি তৈরি হয়েছিল, তৈরি হচ্ছিল, সেই ভাবমূর্তিটা নিজে নষ্ট করে দিচ্ছ। বলে গেছিলাম তো সবাইকে, নাটক করছে দুদিন পরেই ঠিক হয়ে যাবে। কেস খামারি ঝামেলাও তো ওর পায়ে পায়েই আছে, যেমন কর্ম তেমন ফল ভোগ করতে তো হবেই। কেস খামারির কথা বলছি, ফল ভোগ করতে হবেই, ঠিক আছে? আষাঢ়ে গল্প দিলে হবে না, কোন বাড়ি দেখে বিয়ে দিয়েছিল, কোন বাড়িতে এসে থাকতে হয়েছে বর্তমানে, এসব গল্প এখন আর চলবে না। এখন টাটকা গল্প, এখন নতুন কন্টেন্ট তোমাদের, যে মারু আর পমপম সোনাদীপ ভাইয়ের বাড়িতে একই ফ্রেমে তোমরা দেখতে চলেছ। একদিন দুদিনের মধ্যেই তোমরা পেয়ে যাবে সেই ভিডিও। কারণ আমাদের অগাধ সময়, আমাদের বিজনেস এখন ঘর থেকে শুরু হবে, আমাদের দোকান এখন স্থগিত আছে, আমরা দোকান করতে এখন পারবো না। স্বরূপনগরে বাড়ি, তাই তো? মানে ওর হচ্ছে বাদুড়িয়া আর স্বরূপনগর খুব পাশাপাশি একদম, তাই না? পাশাপাশি, ঠিক আছে, বলে গেলাম। চলো এরপর তোমরা দেখবে, আমি বলেছিলাম রানাঘাটে হয়তো ফ্ল্যাট নেবে, ওটা মজা করে বলেছিলাম, খুব খারাপ লেগেছে আমাদের শুয়ের, খুব খারাপ লেগেছে। না না, ওখানে নেবে না, ওর তো মাথার উপরে বাবা মা আছে, বাবা মা আছে, আর স্বামীর অফিস করতে হবে না। তোমরা কি ভাবছো যে ও যদি আলাদা ঘর ভাড়া নেয় স্বামী থাকবে না, স্বামী যাবে না? অফ ক্যামেরায় স্বামী যাবে, যাতায়াত করবে, সবটা হবে, বাজারঘাট করে দেবে, সব করবে, অফ ক্যামেরায় দেখাতে হবে স্বামীর সঙ্গে না আলাদা ঘর ভাড়া থাকে। তা সেটা রানাঘাটে আসলে হবে? হবে না তো, কারণ ওর তো আর ব্যবসা না, বা ওর বর তো আর ওই যে অনলাইনে ব্যবসা করতে পারবে না, যেটা মারুর বর পমপম করতে পারবে অনলাইনে ব্যবসা, ইলেকট্রিশিয়ান, ও তো চাকরি করে না, আর ও তো চাকরি করে, ওকে তো চাকরি করতেই হবে। সে টাকা দিয়ে জল গরম হোক চাই না হোক, ওকে তো যেতেই হবে। সেই জন্য ও ওই জায়গাটাও ছাড়তে পারবে না। কোথায় জায়গা? ঠাকুরনগর। ওই জায়গাটাও ছাড়তে পারবে না। তোমরা দেখো ঠাকুরনগরেই ও ভাড়া থাকবে। মিলিয়ে নিও এগুলো, এগুলো আমরা দেখে দেখে অভ্যস্ত, আমরা দেখে দেখে অভ্যস্ত, ঠিক আছে? চলো, সবটাই দেখা যাবে, সবটাই ক্লিকবেট চলছে, সবটাই চলছে। খুব তাড়াতাড়ি এক সপ্তাহের মধ্যে তোমরা একই ফ্রেমে দুই বুনুকে দেখতে পারো, তিন বুনুকেও দেখতে পারো। এটা অস্বাভাবিক কিচ্ছু না, সবটাই ভিউজের খেলা, ভিউয়ার্সদের বোকা বানানো, আর কিচ্ছু না। শুধুমাত্র ভিউয়ার্সদের বোকা বানিয়ে তাদের থেকে ভিউজ নেওয়া, আর কিচ্ছু না। তো চলো আজকে এ পর্যন্তই, এইটুকুই শুধু বলে গেলাম। টাটা।